শীতের পিঠাপুলি আয়োজনে আবারও নিয়ে আসলাম চারটি ভীষণ মজাদার পিঠার রেসিপি একই ভিডিওতে একই সঙ্গে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. শীতকাল বাঙালির একটা উৎসবের সময়, এই সময়টাতে আমরা বিভিন্ন রকমের পিঠা খেতে পছন্দ করি। তাই তো আমি একদম সহজভাবে চারটি মজাদার পিঠার রেসিপি শেয়ার করেছি একই সঙ্গে। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই খুবই ইউনিক একটা ভাপা পুলির রেসিপি শেয়ার করব। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ খেজুরের গুড়, সঙ্গে নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারকেল। খেজুরের গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যেন খুব সহজে গলে যায়। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলে গুড়টা খুব সুন্দরভাবে গলে যাবে। গুড়টা গলে গেলে হালকা একটু পানি ছড়াবে। আমি আবারও অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব এই পানিটা টেনে আসা পর্যন্ত। এই পুরটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিটের মতো সময় লাগে। আর এখন দেখতে পাচ্ছেন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, যে পানিটা বের হয়েছিল সেটাও টেনে আসছে। আর ফ্লেভারের জন্য আপনারা চাইলে কিন্তু এখানে একটা এলাচি দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। আমাদের এই পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এখন আমি পিঠার ডোটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর পানিতে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দেড় কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে কিন্তু চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটু খুব ভালো করে মথে নিতে হবে। ডোটাকে সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থায় চেষ্টা করবেন ভালো করে মথে নেওয়ার। এই ডোটা দিয়ে আমি দুইটা রুটি করব, তাই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখানে একটা মোটা রুটি বেলে নিতে হবে, তবে অনেক বেশি মোটা না। আমি একটু রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুটির থিকনেসটা ঠিক এরকম হবে। আগে থেকে তৈরি করে রাখা পুর থেকে আমি অর্ধেকটা পুর এই রুটির উপরে ছড়িয়ে দিব। আশেপাশের যে খালি অংশগুলো রয়েছে সেগুলোকে এখন আমি কেটে এই রুটিটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি, তবে আপনার চাইলে গোলও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর একটা সাইড থেকে গোল গোল ঘোরালে এরকম একটা রোল তৈরি হয়ে যাবে। যেহেতু আমি দুইটা রুটির ডো নিয়েছি তাই আমার এখানে দুইটা রোল হয়েছে। এবার এই রোলগুলোকে আমি ভাপে দিব। আমি একটা স্ট্রিমার নিয়েছি এগুলো ভাপে দেওয়ার জন্য, তবে আপনারা যে কোনো চালনি বা একটা সুতি কাপড়ের উপরেও কিন্তু এগুলোকে ভাপিয়ে নিতে পারবেন। নিচে পরিমাণ মতো পানি দিতে হবে যেন পানিটা যখন ফুটে উঠবে পিঠার গায়ে না লাগে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিঠাগুলো সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, আমি মাত্র দশ মিনিটের মতো এগুলোকে ভাপিয়ে নিয়েছি। দশ মিনিটেই কিন্তু পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এরপর পিঠাগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আমি এগুলোকে কেটে নিব। কেটে নেওয়ার পরই পিঠার আসল সৌন্দর্যটা বেরিয়ে আসবে, মনে হবে যেন সুইচ রোল কেক। চালের গুঁড়া, নারকেল আর গুড় ছাড়া কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে তেমন কিছুই লাগেনি। পিঠাগুলো তৈরি করতে অনেক বেশি সহজ, তবে খেতে অনেক বেশি মজা। এত সুন্দর করে এত মজাদার একটা ভাপা পুলি যে তৈরি করে নেওয়া যায় আমি কিন্তু এর আগে জানতামই না। এখন তৈরি করব সবার পছন্দের মুচমুচে ফুলঝুরি পিঠা, যেই পিঠাটা আপনারা এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিব ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। এবার ডিম, চিনি, লবণ এই সব কিছুকে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় আর ডিমেরও কোনো লাম্পস না থাকে। যখন দেখতে পারবেন ডিমের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। শুকনো উপকরণগুলোকে ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা ছাঁকনি নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া, নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ। তারপর এগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছি আর এই শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে পানিটা না দিয়ে ডিমের মিশ্রণের সঙ্গে শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। এখানে আমাদেরকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, তবে অনেক বেশি পাতলা না। আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব ব্যাটারের কনসিস্টেন্সিটা। একটু সময় নিয়ে মিশাতে হবে, এই ব্যাটারে যেন কোনো লাম্পস না থাকে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আপনাদেরকে একটু বুঝে নিতে হবে, এটা কিন্তু না পাতলা না অনেক বেশি ঘন, ঠিক এরকম হয়েছে। এরপর এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এর মধ্যে তেলটা গরম করে নিচ্ছি আর তেলের মধ্যে আমি পিঠার সাজটাও দিয়ে দিয়েছি যেন তেল আর সাজটা একই সঙ্গে গরম হয়ে যায়। দশ মিনিটেই কিন্তু এই ব্যাটারটা সেট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু ডিটেলস বুঝিয়ে দিচ্ছি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হবে। এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচটা ডিপ করার পর কিন্তু এইভাবে ব্যাটারটা দিয়ে কোট হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু আমাদের এই ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট রয়েছে। তেলটাও গরম হয়ে গেছে, সাজটাও গরম হয়ে গেছে। এবার তেল থেকে সাজটাকে তুলে ব্যাটারের মধ্যে আমি একটু ডিপ করে নিচ্ছি, তবে সম্পূর্ণ যেন ডুবে না যায় খেয়াল রাখতে হবে। তেলে দেওয়ার এক দুই সেকেন্ড পর হালকা হাতে একটু সাজটাকে ঝাঁকিয়ে নিলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে খুলে আসবে। এরপর সাজটাকে আমি অন্য সাইডে গরম হতে আবারও রেখে দিব। প্যানটা যদি বড় হয় তাহলে কিন্তু দুই থেকে তিনটা পিঠা দেওয়া যেতে পারে। এরপর পিঠাগুলোকে একদম লালচে করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। এখন নরম হলেও কিন্তু পিঠাটা একটু যখন ঠান্ডা হয়ে যাবে অনেক মুচমুচে হয়ে যাবে। তেল থেকে গরম পিঠাটাকে তুলে আমি সঙ্গে সঙ্গে এরকম একটা গোল বাটিতে দুই থেকে তিন সেকেন্ডের জন্য রেখে দিব, যাতে করে পিঠার শেপটা একদম গোল আসে আর দেখতে অনেক সুন্দর হয়। আর এই কাজটা করলে কিন্তু পিঠাগুলোকে একদম ফুলের মতো দেখা যাবে। এই যে দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা অবশ্য দেখেই বুঝে গেছেন। একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে নিয়ে যে কোনো একটা ডিব্বায় রেখে দিলেই কিন্তু এই পিঠাগুলো এক মাসেরও বেশি সময় ধরে এইরকমই ক্রিস্পি থাকবে। এখন তৈরি করব আমি আমার আরও একটি পছন্দের পিঠা, খুবই মজাদার পুরে ভরা mera pitha বা ছান্নি পিঠা। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। পানি আর লবণটাকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পানিতে যখন একটা বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ শুকনো চালের গুঁড়া। পানির সঙ্গে চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এরই মধ্যে পিঠার জন্য আমি পুরটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি সঙ্গে হাফ কাপ খেজুরের গুড়। আর গুড়টাকে আমি একদম ছোট করে কেটে নিয়েছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এরপর এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দেখতে পারবেন গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। কিছুটা পানিও ছড়াবে, এই পানিটা টেনে আসা পর্যন্ত এইভাবেই নেড়েচেড়ে জাল করতে থাকতে হবে। এটা একটা নরম পুর, তাই এই পুরটাকে অনেক বেশি সময় ধরে জাল করতে হয় না, চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর পুরটা এখন তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট পর কিন্তু চালের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি একটু সময় নিয়ে ভালো করে মথে নিচ্ছি। এই ডোটাকে ভালো করে সময় নিয়ে মথে নিতে হবে, এতে করে পিঠার উপরে একদম স্মুথ থাকবে, কোনো রকমের ক্র্যাক আসবে না। যতগুলো পিঠা তৈরি করব ততগুলো লেচি কেটে নিচ্ছি এভাবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এখান থেকে একটা করে লেচি নিব আর মাঝখানে একটু জায়গা করে তৈরি করে রাখা পুর থেকে কিছুটা পুর দিয়ে দিব। তারপর মুখটাকে বন্ধ করে দিয়ে প্রথমে গোল বলের মতো তৈরি করব। এরপর দুই পাশ থেকে এভাবে হাতের সাহায্যে একটু করে চিকন করে নিচ্ছি। খুবই সহজ, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি ঠিক কিভাবে করেছি। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নেওয়ার পর এবার আমি চলে যাচ্ছি এগুলোকে ভাপে দেওয়ার জন্য। ভাপে দেওয়ার জন্য আমি এরকম একটা স্টিমার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্টিমার ছাড়াও কিন্তু এগুলোকে খুব সুন্দরভাবে ভাপে দিতে পারবেন। একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে পাতিলের মুখে যে কোনো একটা চালনি বসিয়ে দিবেন, এর উপরে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমি দশ মিনিটের জন্য ঢেকে এগুলোকে ভাপিয়ে নিব। দশ মিনিটের চেয়ে বেশি সময় লাগবে না, তবে পিঠার সাইজ অনুযায়ী সময়টা আরো কম বেশি লাগতে পারে। আমি একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, পিঠার ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আর তৈরি করা কতটা সহজ আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন।
আর এই পিঠাগুলো গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা চাইলে সেমভাবে আবারও একটু ভাপ দিয়ে নিতে পারবেন। এখন তৈরি করব আমি আমাদের নোয়াখালীর বিখ্যাত ডিম পান্তুয়া পিঠা। ডিম ছাড়াও পিঠাটা তৈরি করা যায়, তবে আজকে আমি ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, চালের গুঁড়া নিয়ে নিচ্ছি দেড় কাপ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনির পরিমাণটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, তবে আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে দিতে পারেন। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার এই সবগুলো শুকনো উপকরণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিব দুই কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। দুই কাপ দুধ আমি একসঙ্গে দিব না, প্রথমে এক কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমাদেরকে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। বাকি এক কাপ দুধ আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। এদিকে একটা প্যানে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা ডিম, সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। কুসুমটা যেন না ভাঙে এইভাবে দিতে হবে। ডিমটা দুই পাশ থেকে ভেজে নিয়ে তুলে রেখে দিব একটা সাইডে। এইদিকে আমাদের এই ডোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চামচটা কিন্তু ডোয়ের মধ্যে খুব ভালোভাবে কোট হয়ে গেছে, তার মানে এই ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ফ্লেভারের জন্য আমি এখানে সামান্য এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পিঠাগুলো ভাজার জন্য ডুবো তেলের দরকার হবে, তাই আগেই একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখন ভেজে নেওয়া ডিমটা এই ব্যাটারের মধ্যে দুই পাশ থেকে ভালোভাবে কোট করে নিয়ে সরাসরি গরম তেলে দিয়ে দিব। তারপর এই পিঠাটাকে দুই পাশ থেকে একদম লালচে করে ভেজে তুলে নিতে হবে। ভেজে তুলে সঙ্গে সঙ্গে আবারও ওই ব্যাটারে কোট করে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। আর এই প্রসেসটাই আমি প্রায় সাত থেকে আটবারের মতো রিপিট করেছি। পিঠা যদি আরও বড় করতে চান তাহলে আরও কয়েকবার ব্যাটারে ডিপ করে এরপর তেলে ভেজে নিতে হবে। পিঠা বেশি বড় হয়ে গেলে কিন্তু একটু রিস্ক হয়ে যায় বারবার গরম তেলে দেওয়া উঠানো, তাই আমি এর চেয়ে আর বেশি বড় করব না। আমার কাছে এই সাইজটাই পারফেক্ট লাগে। আমার এই সাইজের দুইটা পিঠা তৈরি হয়েছে। বাস আমার দুইটা পিঠাই ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে কেটে নিতে হবে। পরের পিঠাটার ভিতরে দিয়েছি আমি ভেজে নেওয়া দুইটা ডিম, আর এইটা কেটে নেওয়ার পর কিন্তু আমার এটাই বেশি সুন্দর লাগছে। সবসময় ভিতরে একটা ডিম দিয়ে পিঠাটা বানাই, আজকে আমি দুইটা ডিম দিয়ে দেখলাম কেমন হয় দেখতে। আর পিঠাগুলো কেটে নেওয়ার পরই কিন্তু এই পিঠার আসল সৌন্দর্যটা বের হয়, সবগুলো লেয়ার খুব সুন্দর করে বোঝা যায়। এরপর এই পিঠাগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি।
আর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক লোভনীয় হয়েছে দেখতে। ডিমের এই পান্তুয়া পিঠাগুলো আমার কাছে দেখতে অনেকটা জেব্রা কেকের মতো লাগে। পিঠাটা অনেক বেশি সফট আর অনেক বেশি মজাদার। নোয়াখালীর অথেন্টিক পান্তুয়া পিঠাই কিন্তু হচ্ছে এটা। আচ্ছা, একটা ব্যাপার বলতে কিন্তু আমি ভুলে গেছি, সম্পূর্ণ এই পিঠাটা কোনো রকমের চালের গুঁড়া ছাড়াই শুধুমাত্র ময়দা দিয়েও আপনারা তৈরি করতে পারবেন। তো দেখেই তো নিলেন আপনাদের জন্য কত সহজ করে আমি চারটি মজার মজার পিঠার রেসিপি শেয়ার করেছি। আশা করছি পিঠাগুলোর রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।